গোদ্দাও, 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 গোদ্দাও। আর আমার এর নাম হইল গা বাঘিনী মরে গেছে বাঘা, এই যে বাঘা, এই বাঘাও খেলা দেখায়। গোদ্দাও, গোদ্দাও, ও গোল দেয়, গোল দেয়, আমার বেটা গোলও দেয়। হ্যাঁ, গোদ্দাও, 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 বেটা, দাও, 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 গোদ্দাও, হ্যাঁ, গোদ্দাও, হ্যাঁ, গোদ্দাও, হ্যাঁ, গোদ্দাও, হ্যাঁ, গোদ্দাও, হ্যাঁ, গোদ্দাও, হ্যাঁ, গোদ্দাও, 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 গোদ্দাও। গোদ্দাও বেটা, গোদ্দাও, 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 ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও। হ্যাঁ, ভালো করে দাও বাবা। হ্যাঁ, এত্তো দাও, এত্তো দাও, গোদ্দাও, হ্যাঁ। এত্তো উড়বো, উড়বো, সোনার বেটা, উড়বো, জানের বেটা, জানের বেটা, কি করে আমার বাঘা, আমার বাঘা, আমার বাঘা, আমার বাঘা, দেখ, ওলট পালট করে গোদ্দায়। হ্যাঁ, গোদ্দাও, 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 বেটা গোদ্দাও, বেটা গোদ্দাও, বেটা গোদ্দাও, বেটা গোদ্দাও, বেটা গোদ্দাও, বেটা গোদ্দাও, গোদ্দাও, গোদ্দাও। আমার বেটা গোদ্দায়, গোদ্দায়, গোদ্দায়। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, ওই সোনা বেটা গোদ্দায়। গোদ্দাও, গোদ্দাও, ভালো করে দাও, ভালো করে দাও। বেটা, আবার দাও, আবার দাও, আবার দাও, ভালো করে দাও। এই তো, এই তো আমার বেটা গোদ্দায়। উরি বাবা, গোল দেয়, আমার বেটা গোল দেয়। হ্যাঁ, গোদ্দাও, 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 গোদ্দাও। গোদ্দাও, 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 গোদ্দাও। গোদ্দাও বেটা, গোদ্দাও, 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 গোদ্দাও। হ্যাঁ, গোদ্দাও, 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 হ্যাঁ, গোদ্দাও। হ্যাঁ, বেটা, গোদ্দাও, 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 গোদ্দাও। আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও। হ্যাঁ, গোদ্দাও, বেটা, গোদ্দাও, গোদ্দাও, হ্যাঁ, গোদ্দাও। হ্যাঁ, গোদ্দাও, হ্যাঁ, গোদ্দাও, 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 গোদ্দাও। আবার দাও, আবার দাও, ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও। হ্যাঁ, আবার গড়াগড়ি পারো, হ্যাঁ, গড়াগড়ি পারো, হ্যাঁ, গড়াগড়ি পারো। আর বাঘা গড়াগড়ি পারবি, লাও। গোদ্দাও, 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 দাও, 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 আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, আবার দাও, ভালো করে দাও। হ্যাঁ, গোদ্দাও। গোদ্দাও, বেটা, গোদ্দাও, গোদ্দাও। দাও, দাও, শিগগির গোদ্দাও, শিগগির গোদ্দাও, শিগগির। আবার দাও, ভালো করে দাও। গোদ্দাও, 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 গোদ্দাও। সোনা বেটা, আমার সোনা বেটা, উঠে দিবি। হ্যাঁ, গোদ্দাও, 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 গোদ্দাও। হ্যাঁ, গোদ্দাও, হ্যাঁ, গোদ্দাও, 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 গোদ্দাও। উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা। আমার বেটা গোদ্দাও, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা, উরি বাবা। আর বেটা গোদ্দায়, গোদ্দায়, গোদ্দায়। হ্যাঁ, গোদ্দাও, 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 গোদ্দাও। হ্যাঁ, গোদ্দাও, সোনা বেটা, দাও, দাও, ভালো করে দাও, ভালো করে দাও, ভালো করে দাও। হ্যাঁ, গড়াগড়ি পারো, গড়াগড়ি পারো। গড়াগড়ি পারো, বেটা, বেটা, গড়াগড়ি পারো, গড়াগড়ি পারো। বাঘা, গড়াগড়ি পারো, গড়াগড়ি পারো। গোদ্দা বেটা, গোদ্দা, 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 বেটা, গোদ্দা, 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 হ্যাঁ, গোদ্দা, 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 আমার বাঘা গোদ দিবি, বাঘা গোদ দিবি। এই যে আমার বেটা, এই যে আমার বেটা, এই যে আমার বাবা বসে রয়েছে। থাকো বাবা, থাকো, থাকো।
এক আর বাঁচাবির পারলাম না, আমার এই সোনা বেটাটা কি হয়েছে? সোনা বেটা কার বাঁচাই পারলাম না। জান, জান, এটা আমার সোনার বাপ। মাছ বেটা তুলে খাচ্ছে। বাবা, সোনা বেটা, তুমি ঘরে যা থাকো গা, চলো বাপ, ঘরে যা থাকো গা, ঘরে, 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 ঘরে। আমার জান, এটা আমার সোনার বেটা, এটা আমার লক্ষ্মী বেটা, আমার লক্ষ্মী বেটা, এটা আমার লক্ষ্মী বেটা, এক মায়ের এক ধন। এই দুধু খাচ্ছে, এ আবার দুধু খাচ্ছে, ছাদে এসে দুধু খাচ্ছে, দুধু খাচ্ছে, আমার বেটা দুধু খাচ্ছে। ওই যে আরেকজনে যে গাছে তুলে দিছে, মারামারি করে গাছে, গাছে গাছে। এই যে নদন করে, নদন করে, নদন, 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 নদন করে, নদন করে, নদন, নদন, নদন। করো বেটা, নদন করো। করো, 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 করো। আবার নদন করো, নদন করো, নদন করো, নদন করো। এই তো নদন, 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 এই তো নদন। এই নদন করে, নদন করে। আমার বাপ নদন করে, নদন করে। এই নদন, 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 নদন। এই নদন করে, নদন করে, আমার বেটা নদন করে, আমার বেটাই নদন, আমার বেটাই নদন করে, আমার বেটা নদন করে। এই নদন করে, নদন করে, নদন করে, আমার বেটা নদন করে, আমার বেটাই নদন করে, আমার বেটাই নদন করে, আমার বেটাই নদন করে। করো, নদন করো, নদন। আমার বেটা নদন করে, নদন করে, আহ্লাদ করে, আহ্লাদ করে, আহ্লাদ করে, আহ্লাদ করে, আহ্লাদ করে। এই আমার বেটা আহ্লাদ করে, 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 আমার বেটাই আহ্লাদ করে, আমার বেটা আহ্লাদ করে, আমার বেটা আহ্লাদ করে, আহ্লাদ করে। এই যে নদন, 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 নদন করে, নদন করে। আমার বেটা নদন করে, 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 নদন করে, নদন করে, নদন করে। আবার করো, আবার করো, আবার করো, বেটা নদন করে, নদন করে, নদন করে, নদন করে। এই নদন, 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 নদন। নদন করে, নদন করে, আমার বাগা নদন করে, আমার বাগা নদন। এই তো নদন। গদ্দাও, গদ্দাও বেটা, গদ্দাও। দাও, গদ্দাও, হ্যাঁ, গদ্দাও, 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 বাগা গদ্দাও, হ্যাঁ, গদ্দাও। এই গদ্দাও, গদ্দাও, বাগা গদ্দাও। আমার বাগা গদ দিবি, আবার দাও, হ্যাঁ, দাও, গদ্দাও, হ্যাঁ, গদ্দাও, হ্যাঁ, গদ্দাও, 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 বাগা গদ্দাও, গদ্দাও, বেটা, দাও, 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 গদ্দাও, বাগা গদ্দাও, হ্যাঁ, গদ্দাও, হ্যাঁ, গদ্দাও, হ্যাঁ, গদ্দাও, গদ্দাও, আবার গদ্দাও, বাগা গদ্দাও, হ্যাঁ, গদ্দাও, বাগা রে, হ্যাঁ, গদ্দাও, আমার বাগা গদ দিবি, আমার বাগা গদ দিবি, দাও, আমার বাগা গদ দাও, গদ দাও, বাগা গদ দাও, বাগা রে।
এ আল্লাহ, ও সোনার বেটা, ও মরে যাবে, ও মাখতে মাখতে করে পাবে না বাপ, ও মরে যাবে, মরে যাবে। হ্যাঁ। একবারে কি হয়ে গেছে জানের বেটা, ও সোনার বেটা রে, আরে জান। হাঁকি পিটতেছে, একবার অসুস্থ হয়েছে, কি হয়েছে বাসায় পাই না আমরা। সোনার বেটা কখন দৌড় পারতেছে আর কি মা বাসে আর কি কই। পেটে কি হয়েছে, হাঁকিয়ে পেটে কত ওষুধ পাতি খায় না সোনার বেটা গারে। আব্বা বেটা আমার জান, আমার সোনা, ওই সোনা আমার, ওরে আমার জান, ওরে আমার টুকরি, আমার জানের টুকরে, আমার সোনার টুকরে, আমার জানের টুকরে। এটা খবরদার, এখানে তুমি সাথে পড়ে যাবো। এটা ওরে ছোট বাপ, বাবা ওকে লাগে না, ছোট বাবা ছোট, সাথে পড়ে পড়িয়ে যাবো রে, পড়ে যাবো, সাথে পড়ে গেলে মরে যাবো। চল বেটা, তোর বাড়ি নিয়ে গেছে। জান সোনার টুকরি কই, আমার জানের টুকরি বেটা, ভালো হবে, তুমি ভালো হয় সারি যাও, ভালো হয় সারো।
নদন করো, নদন করো, নদন। ইরি আল্লাহ মা, এখনই পড়ে গেছিল। আর ওটা কোনে গেল রো? লাল বেটা, তা লাল বেটা গেল কোনে? লাল বেটা আমার। ওই ওই দেও না বেশি। নাবো, নাবো, নাবো বেটা, নাবো। হ্যাঁ, নাবি আসো, নাবি আসো, হ্যাঁ নাবো, হ্যাঁ নাবো, নাবি আসো, আমি থাকতে নাবি আসো। হ্যাঁ নাবো, হ্যাঁ বেটা, হ্যাঁ আটটু, হ্যাঁ আটটু, হ্যাঁ নাবি আসো, নাবি আসো, নাবো, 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 আয় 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 আয়, আসো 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 বেটা, তাড়াতাড়ি আসো।